নমস্কার, আপনারা শুনছেন pretkotha 2.0, সঙ্গে আছি আমি প্রবীণ। তো শুরু করি আজকের ঘটনা। আজকের ঘটনার নাম ভৌতিক চিঠি, the haunted letter. কলকাতার এক পুরনো অঞ্চল ছিল এক শতবর্ষী বাড়ি, Durga Niketan. বাড়িটা একসময় ছিল জমিদার দীনেশ চৌধুরীর। এখানে অবশ্য সেই প্রাচীন ঐতিহ্যের বাড়িটা অর্ধভাঙা, ভুতুড়ে আর নির্জন বলে পড়ে রয়েছে। স্থানীয়রা বলে সন্ধ্যের পর নাকি বাড়িটার আশেপাশে কিছু অনুভব করা যায়, তবে যারা সেখানে যায় সেখানে থেকে আর নাকি ফিরে আসে না। রুদ্র একজন তরুণ লেখক, এমন অলৌকিক বিষয়গুলোতে বিশ্বাস করতো না। সে ঠিক করলো সে বাড়িটায় গিয়ে একটা রাত কাটিয়ে সত্যিটা জানবে। সব প্রস্তুতি নিয়ে এক বিকেলে সে পৌঁছে গেল দুর্গানিকেতনে। চারিদিকে নিস্তব্ধতা, পুরনো দরজার কর্কশ শব্দ আর দেওয়ালে ঝুলে থাকা জালগুলো যেন একটা মৃত অতীতকে তুলে ধরছিল। রুদ্র প্রথমে নিচতলা একটা ঘরে আশ্রয় নেয়। রাত গড়িয়ে যায়। সে তার ডায়েরিতে কিছু নোট নিচ্ছিল। এমন সময় দরজার নিচে একটা চিঠি গড়িয়ে এলো। হাতে নিয়ে চিঠিটা দেখলো 1947 সালের চিঠি। কিন্তু অদ্ভুত বিষয়, কালিটা এখনও টাটকা, কাগজও নতুনের মতো। চিঠির মধ্যে লেখা ছিল, যদি তুমি বাঁচতে চাও এই বাড়ি ছেড়ে চলে যাও, আমি এখনও এখানে, আমার প্রতিশোধ বাকি। রুদ্র ভাবল এটা হয়তো কারুর মজা। কিন্তু কিছুক্ষণের মধ্যেই ঘরের বাতি নিভে গেল, হিমিল হাওয়া বইতে শুরু করলো আর দেওয়ালের আয়নায় দেখতে পেল এক মহিলার প্রতিচ্ছবি, যার চোখ দিয়ে রক্ত গড়াচ্ছে। সে মহিলার নাম ছিল সরোজিনী, জমিদারের দ্বিতীয় স্ত্রী। কথিত আছে জমিদার তাকে অবিশ্বাস করে এক রাতে হত্যা করে এই বাড়ির পিছনে কুয়োয় ফেলে দিয়েছিল। তারপর থেকে প্রতি পূর্ণিমার রাতে সে ফিরে আসে তার চিঠির মাধ্যমে। রুদ্র তখনও বাড়ি ছাড়েনি। সে সিদ্ধান্ত নেয় সে কুয়োয় গিয়ে সত্যিটা খুঁজবে। কুয়োর কাছে পৌঁছাতেই তার শরীর ভারী হয়ে গেল, পা হাত পা যেন এগোতে পারল না সে। কিন্তু সে হাল ছাড়ল না। যখন সে কুয়োর ভিতর তাকালো তখন দেখলো একটা হাড়গোড়ের হাত উঠে আসছে, যেন তাকে ডাকছে। হঠাৎ একটা ঠান্ডা স্পর্শ তার কাঁধে অনুভব করলো। পিছনে তাকিয়ে দেখে সেই মহিলাটি তার সামনে দাঁড়িয়ে আছে আর ঠোঁট থেকে একটাই শব্দ বেরোচ্ছে, আমার চিঠিটা তুমি পেয়েছো? সেই রাতের পর রুদ্রকে আর কেউ দেখেনি। শুধু তার ডায়েরিটা পাওয়া গেছিলো। তাতে শেষ লাইনটা লেখা ছিল, ভূত বলে কিছু হয় না, এই বিশ্বাসটা আমার ভুল ছিল। তো গাইজ, আজকে ঘটনাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ঘটনা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর এরকম আরও ঘটনা পেতে হলে আমাদের সঙ্গে থাকতে হবে। ধন্যবাদ।